শরীর যতই অসুস্থ হোক না কেন বাগানে এসেই কিন্তু মন ভালো হয়ে যায়। এই দেখুন কয়েকদিন পর বাগানে এসেছি, একটু শরীরটা খারাপ ছিল, বাগানে আসতে না আসতেই কিন্তু কাজ শুরু করে দিয়েছি। কয়েকদিন যেহেতু কাজটা ঠিকভাবে করা হয়নি। আর এদিকে একটা ডাঁটা গাছের মধ্যে দিয়ে নিচে দেখছি একটা ছোট ঝিঙের চারা উঠেছে। তো ডাঁটা গাছটা যেহেতু বড়ই হয়ে গেছে তাই জন্য ডাঁটা গাছটা তুলে দেবো আর ঝিঙে গাছটা বসিয়ে দেবো। খুব সাবধানে গ্রো ব্যাগটাকে কেটে নিলাম যাতে শেকড়ে আঘাত না পায়। আর এই দেখুন কত সুন্দর শেকড়ও ছড়িয়েছে। বেড তো আগে থাকতেই রেডি করে রেখে দিয়েছিলাম। আর এই ডাঁটা গাছটাকে খুব সাবধানে তুলে নিলাম। কিচেন কম্পোস্টের মধ্যেই হয়েছে এই ঝিঙের চারাটা, বেশ হৃষ্টপুষ্ট। আর ডাঁটাটাও কিন্তু দারুণ হয়েছে। তবে আরও ডাঁটা শাক তুলে নেবো, আগে এই গাছটা বসিয়ে নেবো। এদিকে একটা ক্যারেটের মধ্যে ফ্রুটি গাছ ছিল, কয়েকটা ফ্রুটি পেয়েওছি। এখন ওই ফ্রুটি গাছের ট্রেটার মধ্যেই আমি বসিয়ে দেবো। এর আগে অনেক সবজির খোসা টোসা দিয়ে তৈরি করেই রেখে দিয়েছিলাম বেডটা। এখন খুব সাবধানে গ্রো ব্যাগটা খুলে ঠিক মাঝ বরাবর বসিয়ে দেবো আর চার সাইড দিয়ে গোবর সার দিয়ে দেবো। শেকড় তো খুবই ভালো রয়েছে, তালটা না ভাঙলেই হলো। এ দেখুন আস্তে করে ছাড়িয়ে নিয়েছি গাছটাকে উল্টিয়ে দিয়ে। এবার ঠিক মাঝখানে বসিয়ে দেবো আর গোবর সার চার সাইডে দিয়ে দেবো চেপে চেপে। চারিদিকে তো এমনিতেই কিচেন কম্পোস্ট তৈরি করাই রয়েছে, খুব ভালোভাবে বাড়বেও, কারণ বৃষ্টি পড়ছে, বৃষ্টির জলে গাছ খুব ভালোভাবে লেগেও যায়। এখানে একটা চারা রইলো, উপরেও কিন্তু আমার ঝিঙের চারা রয়েছে। ব্যাস আর কোনো কিছু দেবার দরকার নেই, যেহেতু বৃষ্টি পড়ছে তাই জল পেয়ে যাবে, আর বৃষ্টির জলে জলের সাথে সাথে অনেক খাবারও পেয়ে যাবে। গাছটা রইলো এক সাইডে, কোনো অসুবিধা হবে না, যেহেতু আগে থেকেই দড়ির মাচা করা রয়েছে। একটু বাইলেই দড়ি দিয়ে বেয়ে বেয়ে ওপর দিকে উঠবে, তখন একটা ছোট্ট মতো করে মাচা করে দেবো, ছোটো ছোটো কাঠের টুকরো আছে সেটা দিয়ে। চারতলা ছাদে চলে এসেছি, ডাঁটা শাক তুলবো। এই দেখুন এই দশ ইঞ্চি টবের মধ্যে ডাঁটা শাকের চারা দিয়েছিলাম, ফুলদানির মতো হয়েছে। এই টবটার মধ্যে আমি একটা বেগুন চারা বসাবো। সমস্ত ডালগুলোকে নিচ দিয়ে একটু ভেঙে ভেঙে নিলাম, কারণ রান্নাঘরে যদি এইভাবে নিয়ে যাই তাহলে পুরো মাটি মাটি হয়ে যায়। মাটিটা চেক করে নিলাম, একেবারেই ভালো রয়েছে, কারণ গোড়ার দিকে শেকড় কোনো রোগ ফোগ নেই, মিলিবাগ লাগেনি। এই জন্যই আমি মাটি সবসময় একবার চেক করে নিই কোনো গাছ বসাবার আগে। মাটিটা যেহেতু ঝুরঝুরেই রয়েছে তাই জন্য একটা বেগুন চারা নিয়ে বসাবো। অনেক বেগুন চারাই বসানো হয়ে গেছে, এখান থেকে আর একটা হয়েছে, সেটাও বসিয়ে দেবো মাঝ বরাবর, ঠিক যেমন ঝিঙে গাছটা বসিয়েছিলাম। তারপর গোবর সার দিয়ে দেবো। তবে এত ছোট দশ ইঞ্চি টবের মধ্যে আমি বেগুন গাছ করব না, একটু বাড়লেই আমি যে গ্রো ব্যাগটার মধ্যে ছিল সেই গ্রো ব্যাগটাতেই দিয়ে দেবো। পনেরো ইঞ্চি গ্রো ব্যাগে খুব ভালোভাবে বেগুন গাছটা বাড়বেও আর ফলনও হবে খুব ভালো। যতক্ষণে ফলন দেবে ততক্ষণে একটু একটু শীত পড়ে যাবে।
কারণ প্রথম ফুলগুলো আমি ফেলে দিই। আর এই যে গাছটা বসিয়ে দিয়েছি, আর গাছটা কিন্তু বেশ হেলদি, এক সাইড মতো রেখে দেবো। একটু কাজ করতে না করতেই বৃষ্টি নেমে পড়েছে, তাড়াতাড়ি করে সবজি নিয়ে চলে এসেছি ঘরে। বেশ অনেকগুলো সবজিই তুলেছি, একটা কাঁকড়ি, একটা শসা, একটা ছোট্ট তরমুজ, তিনটে পেয়ারা, সাথে একটু করলাও তুলেছি। আর ফুলগুলো বেশি তুলতেই পারিনি, তার আগেই বৃষ্টি নেমে গেছে। ফলগুলো গোপালকে ভোগ দেবো। পরের দিনকে সকালবেলা আবারও কাজ করতে হবে। সকাল হতে না হতে আবারও চলে এসেছি, কিছু কুলেখাড়া পাতা নেবো। আর এই দশ ইঞ্চি টবের মধ্যে কুলেখাড়ার ডাল থেকেই চারাগুলো করা। যতবার আমি ডাল কেটে কেটে নিই, যতবার মানে প্রতিটা সপ্তাহতেই আমি ডাল কেটে নিই, আর ততই এত ঘন হয়। এর মধ্যে মাঝে মধ্যে একটু গোবর সার সাইড দিয়ে দিয়ে দিই, তবে এখন আর দেবার প্রয়োজন নেই, এখন বৃষ্টির জলই যথেষ্ট। বৃষ্টির জলেতেই প্রচুর খাবার থাকে, তাই শাকগুলোও ভীষণভাবে বাড়ে। আর যত কাটবেন ততই ঝাঁকড়া হবে। এই দেখুন কতটা তুলে নিয়েছি। আর এদিকের গাছগুলোর মধ্যে সমস্ত গাছে একবার দুবার করে ফল তোলা হয়ে গেছে। এখন আর তেমনভাবে গাছে ফুল আসছে না, তাই শুধু মুধু রাখবো না, কারণ শুধু মুধু গাছ থাকলে মাটির সমস্ত খাবার খেয়ে এমনিই বড় হয়ে যাবে। এদিকে মাচা করা ছিল তরমুজ গাছে, যে ছোটো ছোটো তরমুজগুলো তুলেছিলাম সেই তরমুজের মাচা করা ছিল, সেটাও তুলে নিলাম। জায়গাটা পরিষ্কার হয়ে গেছে, ওপরে একটা ডাল খালি রয়েছে, সেটাও তুলে দেবো। নতুন করে আবার বেড বানাবো, শীতের জন্য অল্প অল্প করে তৈরি করতে হবে, একেবারেই তো সমস্ত কাজ করা সম্ভব না, তাই একটু একটু করে বেড বানাতে হবে শীতের জন্য। এই যে তিনটে ডাব্বা রয়েছে, এই তিনটে ডাব্বার মধ্যে আজকে হয়তো একটাই তৈরি করবো। এই দেখুন কাঠের ভুসি দিয়ে তৈরি করেছিলাম, কত ঝুরঝুরে মাটি, সবজির খোসা, ফলের খোসা, গোবর সার দিয়ে বানিয়েছিলাম। এখন সবই মাটিতে পরিণত হয়েছে। না বললে কেউ বিশ্বাসই করবে না যে এর মধ্যে একটুও মাটি ছিল না, সমস্তটাই কাঠের ভুসি, সবজির খোসা পচিয়ে পচিয়ে করেছি। এই দেখুন ডাব্বার মধ্যে আবারও প্লাস্টিক পেতে নিয়েছি, মানে ফুটো করা করা বস্তা পেতে নিয়েছি। এবার অনেকটা পরিমাণে মাটি দিলাম, তারপর লেয়ারে লেয়ারে ওই কেটে রাখা ডালপালাগুলো, সবজির খোসা, ফলের খোসা সমস্ত কিছু দিয়েই তৈরি করে নিয়েছিলাম। অনেকবার আপনাদেরকে কিভাবে মাটি তৈরি করতে হয় বা বেড বানাতে হয় সেটা দেখিয়েছি বলে এখন আর সেটা দেখালাম না। ওপরে এসেছি, এই লেবু গাছের গোড়ার মধ্যে অনেক সাঞ্চে শাক হয়েছে, সেগুলো গোড়া শুদ্ধ তুলে দিলাম, অন্য জায়গায় বসাবো। এদিকে কাঁকড়িটা দেখুন কতটা লম্বা হয়েছে, এটাও তুলে নিয়ে ঘরে যাব। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। সবাই খুব ভালো থাকবে।